ধন্যবাদ সকল বন্ধুদের। তো বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। আমি আজকে আবার একটি অন্যতম পাওয়ারফুল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, এত সময় ভিডিওর থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন, একটি অন্যতম পাওয়ারফুল ভিডিও। তো বন্ধুরা, এই ধরনের ভিডিও দীর্ঘদিন যাবৎ আমার কাছে অনেকেই চেয়েছেন। আমি চাওয়ার সাথে সাথে সব কিছু দেওয়া তো সম্ভব হয় না, একটু সময়ের প্রয়োজন হয়। তাই আজকে এই ভিডিওটি নিয়ে হাজির হলাম। এটি অত্যন্ত ভয়ঙ্কর একটি গুপ্ত বশীকরণ। বিশেষ করে এই কাজটি মেয়েদের ক্ষেত্রে খুব দ্রুত কাজ করে, কারণ এই বশীকরণটি কিভাবে করতে হয়, কোন নিয়মে করতে হয়, কোন নিয়মে করলে সফলতা পাওয়া যায়, মাত্র মাত্র পাঁচ ঘন্টা পাঁচ ঘন্টার ভিতরে কাজের রেজাল্ট পাওয়া যায়। তো এই কাজটি কোন নিয়মে করলে এর সুফল আপনি পাবেন সে বিষয়ে আজকে আলোচনা করব। তো বন্ধুরা, আপনাদের কাছে আমি সবসময় বলি যে আমার এই চ্যানেলটি একটি প্রশিক্ষণীয় চ্যানেল। আমার এই চ্যানেলের সাথে যদি আপনি যুক্ত থাকেন, আমার চ্যানেল থেকে তন্ত্রমন্ত্র যন্ত্র শিক্ষা করে আপনি ভালো একজন কবিরাজ হতে পারেন, মানব কল্যাণের জন্য আপনি কাজ করতে পারেন। আমার এই চ্যানেলে তন্ত্র মন্ত্র যন্ত্র গাছগাছড়ায় রোগমুক্তি সহকারে বিভিন্ন ধরনের বশীকরণ, উচ্চটান, বিদ্বেষণ, মারণ সব ধরনের ভিডিও আমি আপলোড করে থাকি, ভালো মন্দ। কারণ যেহেতু প্রশিক্ষণ চ্যানেল, সেই ক্ষেত্রে সব ধরনের ভিডিওই আমি আপলোড করে থাকি। আমার এই চ্যানেল থেকে আপনি যদি তন্ত্রমন্ত্র যন্ত্র শিক্ষা করে কোনো অবৈধ কাজে ব্যবহার করেন, যে বিপদে পড়েন বা ব্যর্থ হয়ে যান, আমি আমার চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকিব না, সব কিছু নিজ দায়িত্বে করিবেন। তো কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাচ্ছি। ভিডিওকে স্কিপ করবেন না। ভিডিও যদি স্কিপ করেন, আমি সঠিক নিয়ম বলে গেলাম, সঠিক মন্ত্র, সঠিক সব কিছু বলে গেলাম, আপনারা শুনলেন না, আপনারা ভুল নিয়ম শুনে ভুলভাবে কাজ করলেন, কোনো কাজ হবে না। কাজ করার আগে নিয়ম জানতে হবে। আপনি যে কাজেই করেন, নিয়ম ছাড়া কোনো কাজ করলে কাজ হয় না। আপনি যদি মনে করেন একটা ভিডিওতে আমি একটা মন্ত্র পেয়েছি, মন্ত্রটা দিয়ে আমি চালিয়ে দেখি কীরকম কাজ হয়, কোনোদিনও কাজ হবে না। কেন হবে না? ওই মন্ত্র পেতে হলে মন্ত্র নিয়মের প্রয়োজন, নিয়ম ছাড়া কোনো মন্ত্র হয় না। তো যাই হোক, কথা বাড়াবো না, ভিডিও লং হয়ে যাবে। আমি আজকে যে আলোচনাটি করব এটি হলো পুরুষ বশীকরণের বিষয় নিয়ে। পুরুষ, যে কোনো পুরুষ, আমাদের সমাজে দেখা যাচ্ছে অনেক মা বোনেরা আছেন, অনেক আনাচে কানাচে এখানে সেখানে পড়ে আছেন, যাদেরকে দেখা যাচ্ছে বিবাহ হয়েছে এরকমও আছেন, আবার অনেকে প্রেম ভালোবাসা করেছেন, তো প্রেম ভালোবাসা করেও আপনি ব্যর্থ হয়েছেন, আপনাকে ফেলে অন্য জায়গায় আপনার প্রেমিক বা আপনার সেই কাঙ্ক্ষিত মনের মানুষটি অন্য কারোর সাথে সময় কাটাচ্ছে, কথা বলছে, আপনার সাথে এখন আর কথা বলে না। আবার দেখা গেছে আবার অন্য সে বিষয় দেখা গেছে আপনার স্বামী, আপনার ঘরে ছেলে সন্তান আছে, সংসার আছে, তারপর আপনাকে ফেলে রেখে সে অন্য কোথাও চলে গেছে বা অন্য কারোর সাথে সময় কাটাচ্ছে, কথা বলছে, কিন্তু আপনাকে কেয়ার করছে না। সেই ক্ষেত্রে আপনি এই কাজটি করতে পারেন। আর অন্যতম একটি পাওয়ারফুল বশীকরণ এই কাজটি। তো বন্ধুরা, ইউটিউবের গাইডলাইন মিলে আমাদের চলতে হয়, সব কিছু পরিষ্কারভাবে ভাঙ্গায় বলা সম্ভব না, বলা যায় না। তো সেই ক্ষেত্রে ক্ষেত্রে যতটুকু সম্ভব ততটুকু বলি। তো কাজ করলে কাজের সাথে সাথে আপনারা সুফল পাবেন। এইখানে দুটি জিনিসের প্রয়োজন, সবচেয়ে একটি নকশার প্রয়োজন। নকশাটিও ভিডিওর শেষে আমি স্ক্রিনে দিয়ে দেবো। নকশাটি যেভাবে অঙ্কন করা আছে ঠিক আপনারা আমি যেভাবে বলবো সেইভাবে নকশাটি অঙ্কন করে নেবেন। আর ছোট্ট একটি মন্ত্রর প্রয়োজন, সেটিও ভিডিওর শেষে আমি স্ক্রিনে দিয়ে দিব। তো বন্ধুরা, এই মন্ত্রটি আমি কণ্ঠস্থ একবার বলে দিচ্ছি, আপনারা মন্ত্রটি খুব সুন্দরভাবে শুনে নেবেন। খুব ধীরে ধীরে বলবো যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। মন্ত্রটি হলো ওং মং হলং মিলং পিতায় পিতা অং সিদ্ধ অমুক কাছে আনিবি দোহাই কামদেবীর দোহাই জিব্রাইলের কথা যদি লড়ে হাই হজরত আলীর মাথা খাস। এই ছিল মন্ত্রটি। মন্ত্রটি আপনাদের সুবিধাতে আর একবার বলে দিচ্ছি। ওম মং গু হলং মিলং পিতায় পিতা আং সিদ্ধ অমুক, এখানে ওই কাঙ্ক্ষিত ব্যক্তির নাম হবে, কাছে আনিবি দোহাই কামদেবীর দোহাই জিব্রাইলের কথা যদি লড়ে হাই হজরত আলীর মাথা খাই।
এতটুকু ছিল মন্ত্রটি। মন্ত্রটি ভালোভাবে আপনারা মুখস্থ করে নেবেন, ভিডিও শেষে অবশ্যই পেয়ে যাবেন স্ক্রিনে। মন্ত্রটি যখন আপনারা মুখস্থ করবেন, বৃহস্পতিবার রবিবার মন্ত্র মুখস্থ করবেন না, আমার চ্যানেলে দেওয়া মন্ত্র বৃহস্পতিবার রবিবার বাদে আপনি যে কোনো দিন মন্ত্রটি মুখস্থ করবেন। আর যেটা কথা বলবো সেটি হলো, মন্ত্রটি যখন আপনাদের মুখস্থ হয়ে যাবে, এরপরে এরপরে আপনারা মন্ত্রটিকে ও রুদ্রমালা দিয়ে একশো আটবার জপ করে নেবেন। আপনাদের রুদ্রমালা দশকর্মা দোকানে পেয়ে যাবেন। যেই সমস্ত মন্দিরের পাশে দোকানগুলি থাকে, যারা সনাতন ধর্ম অবলম্বী আছেন, ওনাদের পূজার মাল সাবানা যাবতীয় ওই দোকান থেকে তারা কিনেন। ওই দোকানে যোগাযোগ করলেই আপনি রুদ্রাক্ষরের মালা পেয়ে যাবেন। রুদ্রাক্ষরের মালা রুদ্রাক্ষরের মালা অনেক প্রকার হয়, এটা ছোট দানার রুদ্রাক্ষরের মালা। এরকম একটি ছোট দানার মালা নিলে আপনাদের জন্য সুবিধা হবে, আপনারা খুব সহজেই এই মালা দিয়ে জপ করতে পারবেন। ঠিক আছে। আর যেটা বড় গোটা হয় সেটা দিয়ে আপনাদের কষ্ট হবে, সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এটি আমার হাতে দেখেন, এটি হলো বড় গোটা, দেখেন এটা তো মালা অনেকটা অনেকটা বড় হয়ে যায়, দেখছেন দেখেন দেখেন কতটা বড় হয়ে যায়। আমি আপনাদেরকে পুরোটা দেখাতে পাচ্ছি না, এতটা বড় হয়। এতটা বড় হলে এটা দিয়ে এটাতে ডাবল করলে দেখেন কতটা হয়, ডাবল করলে এতটা হয়। হ্যাঁ, এটা এটা একশো আট দানার মালা। আপনার এই মালাগুলি আপনারা ওই দোকানে পেয়ে যাবেন। আপনারা এটা এটা হলো বড় গোটা, যেটা এটা বড় গোটা না কিনে আপনারা যেটা দেখাইলাম আমি প্রথম ছোট গোটা কিনবেন, যেটা আমার গলায় আছে এটা, এই ছোট গোটা আপনারা কিনবেন। কিনলে এটা এক মালা একশো আট গোটা থাকে, এটাকে একশো আট দানা বলা হয়। সেই এক মালা পাঠ করে নিলে আপনার হয়ে যাবে। এরপরে হলো আপনার নিয়ম। নিয়মটি হলো আপনার যখন মন্ত্রটি পুনরায় ক্লিয়ার হয়ে গেল, এরপরে হলো কি কার্যক্রম। খুব সহজে করতে পারবেন এই কার্যক্রম, যে কোনো লোক করতে পারবেন। আপনি কি করবেন, যে কোনো শনিবার মঙ্গলবার, মনে রাখবেন কথাগুলি, নিয়ম আবারও বলি, ভিডিওকে স্কিপ করবেন না। যে কোনো শনিবার মঙ্গলবার আপনি নিজের, আপনার নিজের মাথার যে চুল হয়, এই যে মাথার চুল আছে, আপনার নিজের মাথার ষাটটি চুল নেবেন, পাঁচ আর হলো দুই, এই ষাটটি চুল আপনি নেবেন। এবং পায়ের নখ, মনে রাখবেন পায়ের নখ আর হলো কি মাথার চুল, এই দুইটা জিনিস আপনি কি করবেন, পুড়ে ছাই তৈরি করবেন। দুটা জিনিস পুড়ে ছাই তৈরি করবেন। এরপরে যেটা করবেন, আপনার মাসিকের যে রক্ত হয়, মাসিকের ওই মাসিকের রক্ত এবং ওর সাথে আপনি নেবেন জাফরান। কি করবেন, জাফরান।
জাফরান কোথায় পাবেন? জাফরানও দশকর্মা দোকানে পাওয়া যায়। যে জাফরান কালি, এক কথা জাফরান কালি আপনি নেবেন। তো জাফরান কালি নিয়ে জাফরান কালির সাথে আপনি ওই যে ছাইটা আপনি মিশিয়ে নেবেন, ঠিক আছে? মিশিয়ে এই যে নকশাটি দেখেছেন, নকশাটি ভিডিওর শেষে স্ক্রিনে পেয়ে যাবেন। এই নকশাটির আপনি পাঁচটি নকশা লিখবেন, পাঁচটি নকশা লিখবেন। তো এখন পাঁচটি নকশা লিখে আর আপনি কি করবেন এখন? আজকে যে মন্ত্রটি দিয়েছি, পাঁচটি নকশা অঙ্কন করে এই পাঁচটি নকশাকে আপনি ভালোভাবে মন্ত্রপুত করে নেবেন। একটি নকশার উপরে একশো একবার মন্ত্র পড়বেন এবং একশো একবার ফুঁক দিবেন। এইভাবে পাঁচটি নকশাকেই আপনি মন্ত্রপুত্র করে নেবেন। তারপরে আপনি কি করবেন? তারপরে হলো একটি নকশা, একটি নকশা আপনি চিতা, চিতা, চিতা অবশ্যই চিনেন, যেখানে হিন্দুদের দাফন মানে পোড়া হয়, পোড়ার পরে গর্ত করে একটি তুলসী গাছ লাগানো হয়, ওটাকে চিতা বলা হয়। তো একটি মন্ত্র নকশা আপনি ওই চিতার উপরে গেড়ে দিবেন। আর একটি নকশা আপনি তো উঁচু একটি গাছের ডালে বেঁধে দিয়ে আসবেন, যেমনভাবে বেঁধে দিয়ে আসবেন যাতে সুতা দিয়ে সুন্দর করে আঁকড়িয়ে গাছের ডালের সাথে দিবেন, যেটা বাতাসে দোলতে থাকে সেভাবে দিয়ে দেন। তো আর একটি, আর যে বাকি থাকে আপনার তিনটি নকশা, ঠিক আছে না? বাকি থাকে তিনটি নকশা। তো একটি নকশা আপনার ওই যে প্রেমিকার, বাকি তিনটি নকশা সর্ষের তেলে ভিজিয়ে, অরিজিনাল সর্ষের তেলে ভিজিয়ে এক ঘন্টা পর পর তিনটা নকশা আপনারা তিনবার জ্বালিয়ে দিবেন। তারপরে আপনাদের কাজ শেষ। এরপরে আপনারা শুধু একটু সময়ের অপেক্ষা করবেন আপনাদের কাজ হাতে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, আশা করে বুঝতে পেরেছেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।